চার বেয়াই বেয়ান একসঙ্গে বসে বেশ আড্ডা মারছিল, হাসি ঠাট্টা আর তার সাথে চা। এমন সময় আমার যা মুড়ি মাখা এনে সেই আসরের মাঝখানে বসিয়ে বলল, এই যে চারজনে গল্প করছেন, দেখতে কি ভালো লাগছে। তবে এর মাঝখানে যদি ছোটর বাবা মা থাকতো আরো ভালো লাগতো দেখে, কি বলুন মা? আমার শাশুড়ি মা এমন প্রশ্ন শুনে হতভম্ব হয়ে গেল, কিছুই যেন মুখ থেকে বেরোচ্ছিল না। আমার যা আবার বলে উঠল, বেচারিগুলোর কপালটাই খারাপ, গরিব হয়ে যে তারা কত বড় ভুল করেছে সেটা আজকে তারা বুঝতে পারছে। আসলে দিদিভাই আমার বাবা মায়ের কথাই বলছিল। আমার শ্বশুর শাশুড়ি আর আমার জায়ের বাবা মা, এই চারজনে বেশ জমিয়ে আড্ডা মারছিল। আমার বাবা মা সেখানে উপস্থিত নেই বলে আমার যা এই কথাটাই তুলল। এই কথাটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য আমার শ্বশুর মশাই বলল, বড় বৌমা, আজকে রাতে কি মেনু করছো বলো তো? আমার যা বলল, কেন বাবা, আপনি যা এনেছেন বাজার থেকে সেগুলোই করব। তারপর আমার শ্বশুর আবারও বলল, ঠিক আছে বৌমা যাও, তোমরা দুজনে মিলে একটু রান্নাবান্নাটা সেরে নাও, তারপরে না হয় কথা বলবো। আমার যা বলল, কেন বাবা, এখন বলতে কি সমস্যা? আমি কি খুব কঠিন প্রশ্ন করে ফেলেছি বাবা? আমার জায়ের মা বলল, কি হয়েছে রে মা, আমি তো কিছু বুঝতে পারছি না। আমার শাশুড়ি মা বলল, এই কথাগুলো কি এখন না বললে তোমার হচ্ছিল না? দেখেছেন বেয়ান, আপনার মেয়ে কেমন মুখে মুখে চোপা শিখেছে। আমার জায়ের মা বলল, ব্যাপারখানা আমার ঠিক বোধগম্য হলো না দিদি। আমার মেয়ে কি বলতে চাইলো আমার যেন ঠিক পরিষ্কার হলো না। আপনার ছোট বৌমার বাবা মায়ের কথা বলছে? আমার যা তখন বলে উঠল, হ্যাঁ মা, আমি ওদের কথাই বলছি। আজকে যদি তোমাদের মাঝখানে ওরা দুজনও থাকতো তাহলে কতটা ভালো লাগতো বলো তো আমাদের ছোটর। সে যখন দেখছে তার শ্বশুর শাশুড়ির সঙ্গে তার জায়ের বাবা মা একসাথে বসে আড্ডা মারছে, খোশ মেজাজে গল্প করছে, তখন তার মনটা কেমন হয়। আমার জায়ের মা বলল, হ্যাঁ সেটা তো ঠিক কথা, আমিও তাই মনে মনে করছিলাম, কিন্তু আমি আর জিজ্ঞেস করব বলে আর জিজ্ঞেস করা হয়ে ওঠেনি। কি গো ছোট মেয়ে, তোমার বাবা মাকে কেন খবর দিলে না? এই পুজোর সময় আমরা সবাই আসবো তুমি তো জানো, তাহলে বাবা মাকে তো খবর দিতে পারতে। আমি এই প্রশ্নের কি উত্তর দেব আমি ঠিক বুঝতে পারছিলাম না। এমন সময় আমার মুখের উত্তরটা কেড়ে নিয়ে আমার যা বলল, কি করে বলবে মা, তারা যে গরিব, এই বাড়িতে আসার অধিকার তো তাদের নেই। ওই বছরে একবার জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতেই আসতে পারে, এছাড়া আর কোনো পারমিশন নেই এ বাড়িতে আসার। আমার জায়ের বাবা মা এইরকম উত্তর শুনে প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছিল মনে মনে। মুখে তার বহিঃপ্রকাশও দেখতে পেলাম।
আমার জায়ের বাবার সঙ্গে সঙ্গে বলে উঠল, ইমা, এ কি কথা দিদি? ছোট মেয়ের বাবা গরিব বলে তারা এই বাড়িতে আসতে পারবে না, মেয়ের বাড়িতে? এ কি কথা শুনছি? আমার শ্বশুর কিছু বলল না। আমার শাশুড়ি বলল, না দাদা, আসলে সেরকম কিছু নয়, ওরা আসে না, আসতে চায় না, আমি কি করবো বলো? এতক্ষণ আমি সব কিছু শুনছিলাম। আমার শাশুড়ির এইরকম কথা বলার পর আমি আর চুপচাপ শুনতে পারলাম না। আমি বললাম, মা, অন্তত সকলের সামনে মিথ্যেটা আর বলবেন না, কারণ এখানে আর কেউ না জানুক, দিদি আর আমি জানি আমার মা বাবা কেন এই বাড়িতে আসতে পারে না। এরকমভাবে মিথ্যে বলে নিজেদের মান সম্মানটা আরও কেন নিচে নামাচ্ছেন? আমার যা বলল, বাবা, এই বাড়িতে একবার ছোটর বাবা মা এসেছিল, 10 পিস রসগোল্লা এনেছিল। মেয়ের বাড়িতে কি আর খালি হাতে আসতে পারে? তাই তার যেমন ক্ষমতা তেমন মিষ্টি নিয়েই এসেছিল। সেই মিষ্টি যখন আমার শাশুড়ি মায়ের হাতে দিল, আমার শাশুড়ি মা বলল, এইটুকুতে কি রয়েছে? তখন ছোটর বাবা বলেছিল, রসগোল্লা এনেছি দিদি, মেয়ের বাড়ি আসছি, খালি হাতে কি করে আসি বলুন? আমার শাশুড়ি তখন কি বলেছিল জানো বাবা? বলেছিল, নিয়ে আসার মতো ক্ষমতা যদি না থাকে তাহলে মেয়ের বাড়ি আসেন কেন? এই কটা রসগোল্লা আছে এতে? দেখে তো মনে হয় না খুব বেশি আছে, 5-10 পিস আছে মনে হচ্ছে, তাই না? বলেই রসগোল্লার প্যাকেটটা দূরে ছুঁড়ে ফেলে দিল। দিয়ে বলল, এইরকম রসগোল্লা আমাদের বাড়ি কুকুরও খায় না, সুতরাং এখানে আসার আগে টাকা পয়সা জমিয়ে রাখবেন, একটু বড় বড় রসগোল্লা যদি আনতে পারেন তাহলে আসবেন, নইলে মেয়ের বাড়ির কথা ভুলে যান। এইরকম ঘটনা যে ঘটবে ছোটর বাবা মা বুঝতে পারেনি। তারা হতবাক হয়ে গিয়েছিল তাদের বেয়ানের এইরকম দুর্ব্যবহারে। ছোট সামনেই ছিল, তাই তার বাবা তার মাথায় হাত বুলিয়ে বলল, মারে, এসেছিলাম খুব আনন্দ নিয়ে মনে, একটা মাত্র মেয়ে, মেয়ের বাড়িতে এসে দুদিন থাকবো, বেয়াই বেয়ানের সঙ্গে গল্প করব। অনেক আশা নিয়ে আমরা দুজন এসেছিলাম, কিন্তু বুঝতে পারিনি একটা অমানুষের বাড়িতে মেয়েটাকে বিয়ে দিয়েছি। তাই আজকে এই বাড়ি থেকে আমরা দুজনেই চলে যাচ্ছি।
একমাত্র জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে আসব, এছাড়া কোনোদিনও তোর বাড়িতে আসবো না মা। আর জামাই ষষ্ঠীর আগে থেকে টাকা জমাতে শুরু করব, যাতে বড় বড় রসগোল্লা এনে তোর শাশুড়ির হাতে দিতে পারি। যদি বড় বড় রসগোল্লা আনতে পারি তাহলে আসবো, নইলে আসবো না। এই বলে সেই দিন সেই যে চলে গেছেন ওনারা, জামাই ষষ্ঠীর নিমন্ত্রণটা শুধু করতে এসেছিল তারপরে, এবং অনেক বড় বড় রসগোল্লা এনে খাইয়ে গেছে বেয়াই বেয়ানকে। কিন্তু সেই সৎ মানুষটার এক কথা, জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ ছাড়া এই বাড়িতে আর কখনো আসে না, এবং এসে এক গ্লাস জল শুধু খেয়ে চলে যায়। তাকে আমরা জোর করেও কোনোদিন খাওয়াতে পারিনি। এইসব কথা শোনার পর আমার শ্বশুর শাশুড়ি আর মাথা তুলতে পারল না। আমার জায়ের বাবা মা তাদের বেয়াই বেয়ানকে মুখের ওপর জানিয়ে দিল, দাদা, আপনারা যেদিন আপনাদের মানসিকতা ঠিক করবেন, ছোটর বাবা মার সঙ্গে সমস্ত মনোমালিন্য মিটিয়ে ফেলবেন, সেই দিন আমরাও আসব, তার আগে নয়। এই বলে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে আমার জায়ের বাবা মা চলে যায়। আর যাওয়ার সময় আমার মাথায় হাত বুলিয়ে বলে, মা, তুমি অনেক সহ্য করে এই সংসারে রয়েছ, বুঝতে পারছি। কোনো মেয়ে তার শ্বশুর বাড়িতে তার বাবা মায়ের অপমান সহ্য করতে পারে না। তুমি বলে এই সংসারে পড়ে আছো। অনেক ভালো মানুষের মেয়ে তুমি, অনেক ভালো শিক্ষায় শিক্ষিত। তুমি চিন্তা করো না মা, উপরওয়ালা ঠিক একদিন এই সমস্যার সমাধান করে দেবে। আশা করি আমরা ছয় বেয়াই বেয়ান একসাথে মিলে একদিন জমিয়ে আড্ডা মারব। কলমে ও কণ্ঠে সোমা।